Hello everyone, আমরা আবার চলে এসেছি একটা নতুন টপিক নিয়ে, ভৌতবিজ্ঞানের গ্যাসের আচরণ। আজকে আমরা গ্যাসের আচরণ সম্বন্ধে জানবো। তো গ্যাসের আচরণ সম্বন্ধে জানতে গিয়ে প্রথমে আমরা যে টপিকটা পড়বো সেটা হচ্ছে আয়তন, বল, চাপ, চাপের একক, চাপের মাত্রা, চাপ কীভাবে আমরা পরিমাপ করব, বয়েলের সূত্র, পি এবং ভি এর লেখচিত্র, পিভির সঙ্গে পি এর লেখচিত্র। তো চলো প্রথমে আমরা জেনে নিই আয়তন কাকে বলে। আমি লিখছি না, কিন্তু আয়তন সম্বন্ধে আমি বলে দিচ্ছি। আয়তন কি? যে আমরা জানি গ্যাসের কোনো নির্দিষ্ট আকার কিংবা আয়তন নেই। যে পাত্রে তুমি রাখবে, যে পাত্রে তুমি রাখো, ধরো এরকম একটা পাত্র রাখলে, এই পাত্রকে মুখ বন্ধ করে তুমি এখানে রাখলে, তাহলে এরকমই আকার ধারণ করবে। ধরো তুমি এরকম একটা পাত্র আছে, এই পাত্রটাকে এরকম এরকম রাখলে, এভাবে ঘিরে দিলে, তাহলে গ্যাসগুলো সব জায়গাতে ছড়িয়ে ছিটিয়ে থাকবে। তাহলে গ্যাসের তুমি যদি এরকম হও যে তুমি এরকম একটা পাত্র নিলে, তো এরকম এরকম করলে, তো এখানে আটকে রাখলে, তো গ্যাসের গ্যাস কি, গ্যাসের কোনো নির্দিষ্ট আকার নেই। তাই তুমি যেমন পাত্রে রাখবে সেরকমই আকার ধারণ করবে গ্যাস। তাহলে গ্যাসের আয়তন সম্বন্ধে ধারণা আসলো। এবার আমি বলছি বল কাকে বলে। তো বল বলার আগে তোমাদের একটা জিনিস জানা দরকার আছে। ধরো তুমি একটা গ্যাসের এরকম একটা একটা পাত্রে গ্যাস রাখলে এবং এটাকে রেখে দিলে এভাবে মুখ বন্ধ করে, ঠিক আছে? তো এই গ্যাসের অণুগুলো ক্রমশ কী করবে? ছুটাছুটি করবে। এই গ্যাসের পাত্রের মধ্যে কী করবে? ছুটাছুটি করা শুরু করবে। এই ছুটাছুটি শুরু করলে পারে একে অপরের সঙ্গে কিংবা দেওয়ালের সঙ্গে কী করবে? ধাক্কা মারবে। কি করবে না, একে অপরের সঙ্গে, এবং গ্যাসের অণুগুলো কি একে অপরের সঙ্গে তো ধাক্কা মারবে, সঙ্গে সঙ্গে দেওয়ালের সঙ্গে ধাক্কা মারবে। এবার আমরা জানি প্রত্যেকটা গ্যাসের অণুর প্রত্যেকটা গ্যাসের অণুর কি নির্দিষ্ট ভর আছে। তাহলে ভর আর যেহেতু বেগ আছে, তাহলে ভর এবং বেগ গুণ করলে কি হয়? ভর বেগ। এখন এইগুলো যখন পরস্পরের সঙ্গে ধাক্কা মারছে কিংবা কিংবা দেওয়ালের সঙ্গে ধাক্কা মারছে, তাহলে ভরবেগের পরিবর্তন হচ্ছে। আর ভরবেগের পরিবর্তন নিশ্চয় কোনো একটা নির্দিষ্ট সময়ের মধ্যে হচ্ছে, তার মানে কি ভরবেগের পরিবর্তনের হার হচ্ছে, ভরবেগের পরিবর্তনের হার। তো ভরবেগকে তুমি যদি সময় দিয়ে ভাগ করে দাও, T M V by T, তাহলে এম ভি বাই টি মানে কি বলো? এম ভি বাই টি মানে আমরা বেগকে যদি সময় দিয়ে ভাগ করে তাহলে আমরা কী পেয়ে যাই? ত্বরণ পেয়ে যাই না? ত্বরণ পাই না, পাই না বলো? আর এফ এটা কি হয়? এম এ হয়ে গেল, এম এ হয়ে গেল। এম এ মানে কি আমরা বলতে পারি? এফ, এফ মানে কি বলো? বল। নিউটনের গতিসূত্র থেকে আমরা শিখেছি F is equal to M A. তাহলে দেখো যখন গ্যাসের অণুগুলো একটা পাত্রের মধ্যে রেখেছো, তো পাত্রের মধ্যে অণুগুলোর মধ্যে পরস্পর কিংবা দেওয়ালের সঙ্গে পরস্পর ধাক্কা মারছে, এই ধাক্কা মারার ফলে কি তাদের যেটা নির্দিষ্ট ভর বেগ ছিল তার পরিবর্তন হচ্ছে। এই পরিবর্তনের হার থেকে আমরা পেয়ে যাচ্ছি কি বল। তার মানে গ্যাসের অণুগুলি দেওয়ালে কি করছে? বল প্রয়োগ করছে। দেওয়ালের সঙ্গে কি করছে? দেওয়ালের সঙ্গে বল প্রয়োগ করছে। এই বল প্রয়োগ করছে, তাহলে নির্দিষ্ট একটা জায়গা আছে, এই দেওয়াল এই দেওয়াল এই দেওয়াল সব জায়গাতে ধাক্কা মারছে। তাহলে এই যে একক ক্ষেত্রফলে এই যে তোমার এই যে ধাক্কা মারছে, তাহলে চাপ ব্যাপারটা আসছে কোথা থেকে? চাপ ব্যাপারটা আসছে কোথা থেকে? এই যে দেওয়ালের ক্ষেত্রফল আছে, এই ক্ষেত্রফলের ক্ষেত্রফল ক্ষেত্রফলের ওপর চাপ প্রয়োগ করাটা, বল প্রয়োগ করাকে ক্ষেত্রফলের ওপরে একটা একটা পাত্রের দেওয়ালে যে বল প্রয়োগ করছে, একটা পাত্রের দেওয়ালে যে বল প্রয়োগ করছে, তাহলে পাত্রের একটা নির্দিষ্ট ক্ষেত্রফল আছে, তাহলে এই বলকে যদি তুমি বলকে যদি এই ক্ষেত্রফল দিয়ে ভাগ করে দাও তাহলে পেয়ে যাই আমরা চাপ। চাপ কি হয়? চাপকে আমরা পি দ্বারা প্রকাশ করি, পি দ্বারা প্রকাশ করি, তাহলে পি is equal to কী হয়ে যায়? F by A, ball by ক্ষেত্রফল, বল বাই ক্ষেত্রফল। তাহলে এই জিনিসটা বুঝতে পেরেছো, এটাও বুঝতে পারলে। এবার চাপ কী জিনিস হয়ে গেল না, এই যে ক্ষেত্রফল আছে, এই যে এই যে বল আছে, বলগুলো দেওয়ালে ধাক্কা মারছে। এবার ধরো এটাকে যদি আমরা এ সমান এক বলে দিই, এ সমান কত বলে দিই? এক। ভালো করে বুঝো, এক মানে কি একক। এটা একটা কথা শোনো, তাহলে পি is equal to কী হচ্ছে বলো? এফ বাই এ তো হচ্ছে না, এ সমান তো এক ধরে নিচ্ছে, তাহলে P is equal to F. তাহলে এই একক ক্ষেত্রফলে, একক ক্ষেত্রফলে দেওয়ালে, দেওয়ালের দেওয়ালের একক ক্ষেত্রফলে যে পরিমাণ বল প্রয়োগ করছে, একক ক্ষেত্রফলে যে পরিমাণ বল প্রয়োগ করছে সেটাই কি চাপ হচ্ছে না? তাহলে চাপের ডেফিনেশন বলতে গেলে আমরা কি বলবো, যে পাত্রের দেওয়ালে একক ক্ষেত্রফলে যে পরিমাণ বল প্রয়োগ করে কে? গ্যাসের অণুগুলি। গ্যাসের অণুগুলি পাত্রের দেওয়ালে একক ক্ষেত্রফলে যে পরিমাণ বল প্রয়োগ করে তাকে আমরা বলি চাপ, তাকে বলি আমরা চাপ। ঠিক আছে, এই চাপের একক কি? চাপের একক বলতে গেলে দেখো পি সমান কি হচ্ছে বলো? পি সমান আমরা কি পেলাম? পি সমান পেয়ে গেলাম F by A, F by A. F মানে কি বলো? বল। বলের একক কি হয়? নিউটন, এসআই একক আমরা বলছি। আর এরিয়ার কি হয়? ক্ষেত্রফলের কি হয়? মিটার স্কোয়ার হয় না? তাহলে নিউটন পার মিটার স্কোয়ার, এটা কি একক? এসআই একক। তাহলে সিজিএস একক কি হবে? সিজিএসে সিজিএসে পি এর একক কি হবে? সিজিএস এর বলের একক কি হয় বলো? ডাইন। আর মিটার মিটারের জায়গাতে কী হয়ে যায়? সেমি। তাহলে dyne per cm square, dyne per cm square. তাহলে পরে আমরা এসআই এককে পেলাম নিউটন পার মিটার স্কোয়ার, আর এটাকে সিজিএস এককে পেয়ে গেলাম ডাইন পার সেমি স্কোয়ার। আর এই নিউটন পার মিটার স্কোয়ারকে আমরা আরও একটু সুন্দর করে বলতে পারি, এই নিউটন পার মিটার স্কোয়ারকে বলে পাস্কেল, নিউটন পার মিটার স্কোয়ারকে বলে আমরা পাস্কেল। ঠিক আছে, তাহলে এটা হচ্ছে ব্যবহারিক একক। আমরা সাধারণত আরও দুটো আছে, একটা একটা টর আছে আর একটা বার আছে। ঠিক আছে, তাহলে এগুলো হচ্ছে চাপের একক। চাপের একক তাহলে কী হলো বলো? পাস্কেল, তারপরে হচ্ছে যে বার, তারপরে ধরো টর। ঠিক আছে, আর এমনি কি আছে? নিউটন পার মিটার স্কোয়ার তো আছেই, আর একটা কি আছে? ডাইন পার, ডাইন পার কি আছে? Semi square. এগুলো সবই কার একক? চাপের একক। কার একক? চাপের একক। এবার আমরা চলে আসছি মাত্রাতে, চলে আসছি। শোনো মাত্রা, তাহলে মাত্রা আমরা কীভাবে আগে নির্ণয় করাটা শিখে নিই, তোমাদের মুখস্থ পরে করবে, আগে নির্ণয় করাটা শিখে নাও, তারপরে আসবে। ঠিক আছে, তো চলো কীভাবে নির্ণয় করতে হয়। পি is equal to কী পেলাম আমরা বলো? F by A. P is equal to আমরা কী পেলাম?
P is equal to পেলাম এফ বাই এ, মানে এফ বাই এ মানে কি বলো? নিউটন পার মিটার স্কোয়ার, ঠিক আছে। নিউটন মানে কি বলো? নিউটন কিসের একক? সরি আমি এফ is equal to বলি, আমরা পি সমান কি পেলাম বলো? এফ বাই এ। পি সমান কি পেলাম? F by A. F মানে কি বলো? এফ মানে আমরা বলতে পারি যে এম এ, আর এ মানে কি বলো? এ মানে কি? এরিয়া, এ রাখলাম ধরো, ঠিক আছে। এম, এম এর ই কি হয় বলো? মাত্রা কি হয়? এম মানে তো ভর, ভরের মাত্রা কি হয়? এম হয়। আর এ মানে কি বলো? এ মানে হয় ত্বরণ, ত্বরণ মনে পড়ছে? ত্বরণ সমান কি হয়? ত্বরণ সমান কি হয় মনে পড়ছে? সরণ বাই সময় তার স্কোয়ার, সময় বাই সরণ বাই সময় বাই তার স্কোয়ার। সরণ মানে কি বলো? এর লেন্থ দিয়ে আমরা সরণ মাপি, আর সময়কে কি দিয়ে মাপি? টাইম দিয়ে, তাহলে টি স্কোয়ার। তাহলে মনে পড়ছে, তাহলে এম এখানে হচ্ছে এল, এল টি এর পাওয়ার দুই তার স্কোয়ার, আর এখানে এ, এ মানে কি বলো? এ মানে লেন্থ, লেন্থ এরিয়া, দৈর্ঘ্য গুণিত প্রস্থ। তাহলে দৈর্ঘ্য মাপা হয় এল দ্বারা আর প্রস্থ মাপা হয় এল দ্বারা, তাহলে এল ইন্টু এল, তাহলে কি পেলাম বলো? এম এল, নিচে এটা চলে আসলো টি স্কোয়ারটা, তাহলে L square into T square. দেখো একটা এল কেটে গেল, তাহলে কি হচ্ছে বলো? এম, আমরা জানি সূচকের নিয়ম অনুসারে এল যদি ওপরে যায় তাহলে এখানে কিছু না মানে এক আছে, তাহলে পাওয়ার এক হয়ে গেল মাইনাস, আর টি এর পাওয়ার মাইনাস টু, তাহলে M L inverse T to the power minus two. এটা হচ্ছে চাপের মাত্রা। এটাকে আসলে কার মাত্রা? চাপের মাত্রা। তোমরা এটা মুখস্থ করে নেবে, আর কীভাবে বের করলাম এটা তো আমি শিখিয়ে দিলাম, ঠিক আছে। তাহলে চাপের মাত্রা কী হয়ে গেল বলো? M L inverse T to the power minus two, M L in. আরেকটা জিনিস দেখে নাও, মাত্রা লেখার সময় সবসময় আমরা তৃতীয় বন্ধনী ব্যবহার করব। কেমন ব্যবহার করব? তৃতীয় বন্ধনী ব্যবহার করব, ঠিক আছে। তাহলে আমরা চাপের মাত্রা সম্বন্ধেও জেনে নিলাম। এবার চাপের পরিমাপ, চাপের পরিমাপ করতে গিয়ে আমরা চাপের পরিমাপ করতে গেলে আমরা তিনটে কেসে ভাগ করব। কটা কেসে? তিনটে কেসে ভাগে, তিনটে ভাগে ভাগ করব, ঠিক আছে। চাপের গ্যাসের চাপ, চাপের পরিমাপ করা হয় কিসের সাহায্যে? গ্যাসের চাপ কার সাহায্যে পরিমাপ করা হয়? গ্যাসের চাপ পরিমাপ করা হয় ম্যানোমিটারের সাহায্যে। একটা আবদ্ধ পাত্রে ধরো গ্যাস রাখা আছে, তাহলে আবদ্ধ পাত্রে ওই গ্যাস কী পরিমাণ চাপ প্রয়োগ করবে সেটা আমরা কার সাহায্যে জানতে পারবো? ম্যানোমিটারের সাহায্যে। তো এই এই জন্য ম্যানোমিটারকে অনেক সময় চাপ গেজও বলা হয় বা প্রেসার গেজ বলা হয়, ঠিক আছে। এখন আমরা এই একটা খোলা মুখ রেখেছি, এটা একটা পাত্র, আবদ্ধ, এটা একটা পাত্র, এটা ইউ আকৃতির একটা নল, আর এটা একটা আবদ্ধ পাত্র, দেখো মুখটা ঘিরে দিয়েছি, ইউ আকৃতির নল, আর একটা দেখো আবদ্ধ পাত্র রেখেছি, এটাও ইউ আকৃতির নল, ঠিক আছে। তিনটে কেসে আমরা ভাগ করছি। প্রথম কেস দেখো মুখ খোলা, দুমুখ খোলা। দুমুখ খোলা মানে কি বোঝায়? দুমুখ খোলা মানে বোঝায় এদিক থেকে যে গ্যাস চাপ প্রয়োগ করছে আর এই পাশ দিয়ে যে চাপ প্রয়োগ করছে দুটো সমান, এফ বিন্দুতে এবং ই বিন্দুতে চাপ দুটো সমান, ফলে এই পারদস্তম্ভের যে উচ্চতা, এই দিকের উচ্চতা এবং এদিকের উচ্চতা কি সমান? কেন? কারণ এই এই দিক তো ফাঁকা, এই বা এই যে বায়ু আছে এখানে চাপ দিচ্ছে, এ সরাসরি এভাবে চাপ দিচ্ছে, তাহলে দুটো চাপ সমান বলে তো এফ এবং ই বিন্দুতে পারদ স্তম্ভ দুটো সমান অনুভূমিক তলে আছে, ঠিক আছে। তাহলে কেস ওয়ানে সেরকম কিছুই নয়, কারণ এখানে আবদ্ধ পাত্র নয়। এখানে ধরো আবদ্ধ পাত্র আছে, এখানে কি আছে? আবদ্ধ পাত্র আছে। আবদ্ধ পাত্রের চাপের এদিক থেকে দেখো তরল পারদটা নিচে নেমে গেছে, এদিকটা উঠে গেছে, তার মানে কি বোঝা যাচ্ছে যে এই আবদ্ধ যে পাত্র আছে সেখানকার গ্যাসের চাপের পরিমাণ বেশি, কার থেকে? না এই যে বায়ুমণ্ডল, আমাদের যে পরিবেশের যে বায়ুমণ্ডলের চাপ, তার থেকে এই যে আবদ্ধ গ্যাস আছে তার চাপের পরিমাণ বেশি, সেই জন্য তো পারদ স্তম্ভটা নিচে নেমে গেছে আর এদিকে উপরে উঠে গেছে। কথা বোঝা যাচ্ছে কেন এটা নেমে গেছে? কারণ এই আবদ্ধ যে পাত্রে যে গ্যাস রাখা হয়েছে সেই গ্যাসে বা বায়ু রাখা হয়েছে ধরো, তার চাপ কার থেকে বেশি না বায়ুমণ্ডলের চাপের থেকে বেশি, ঠিক আছে। এই বায়ুমণ্ডলের চাপের বেশির কারণে এখানে কি এটা পারদ স্তম্ভটা নেমে গেছে। এ পর্যন্ত ঠিকঠাক। তাহলে এবার দেখো, তাহলে এই বিন্দুটা আর এটা এই বিন্দুটা, ঠিক আছে, এ আর বি, তাহলে এখানকার এখানকার চাপ সমান হওয়ার কথা, কারণ দুটো অনুভূমিক তলে আছে। তাহলে এই এক্সট্রা এই যে এই যে এই যে অ্যাকচুয়ালি এই পর্যন্ত অনুভূমিক হচ্ছে, এই এই পর্যন্ত পারদ স্তম্ভ উঠেছে, তাহলে এটার উচ্চতা আমি মনে করছি এইচ ওয়ান, কারণ এই পারদ এই বায়ুমণ্ডলের চাপ, আমি এই বায়ুমণ্ডলের চাপকে আমরা পি জিরো বলছি, আর এইচ ওয়ান উচ্চতা, এই এইচ ওয়ান উচ্চতার জন্য কি পরিমাণ চাপ প্রয়োগ করবে বলো? এইচ ডিজি, এই পরিমাণ চাপ প্রয়োগ করবে। তাহলে এদিকে বায়ুমণ্ডলের চাপ P zero plus H one DG, এটা কার সঙ্গে সমান হবে? এই যে আবদ্ধ গ্যাস আছে তার আমি চাপ মনে করছি পি ওয়ান, কোথায়? এই বিন্দুতে, এও এই বিন্দুতে চাপ প্রয়োগ করছে, এও এই বিন্দুতে চাপ প্রয়োগ করছে, যেহেতু এর চাপের পরিমাণ বেশি তাই নিচে নেমেছে, কতটা নিচে নেমেছে না এইচ ওয়ান উচ্চতা পর্যন্ত। তাহলে এইচ ওয়ান উচ্চতার জন্য কতটা চাপ প্রয়োগ করবে? এইচ ওয়ান ডিজি, যেখানে এইচ ওয়ান হচ্ছে উচ্চতা, ডি হচ্ছে পারদের ঘনত্ব, জি হচ্ছে অভিকর্ষজ বল, ঠিক আছে, বা অভিকর্ষজ টান বলতে পারো বা ত্বরণ বলতে পারো, ঠিক আছে। আর এই জায়গাটা কি, এটা হচ্ছে যে ওপরে যে আমাদের যে বায়ুমণ্ডল আছে চারিদিকে সেই চাপ প্রয়োগ হচ্ছে। তাহলে পি জিরো আর এটা যদি যোগ করি তবে এই পি ওয়ান, পি ওয়ান বলতে কি এই আবদ্ধ গ্যাস যে পরিমাণ বল প্রয়োগ করছে, চাপ প্রয়োগ করছে এইখানটায়, সেটার সঙ্গে সমান হবে। তাহলে কেস নম্বর টু আমরা বলতেই পারি পি ওয়ান সমান সমান কী হয়ে যাচ্ছে বলো? P zero plus H one DG, ঠিক আছে, এ পর্যন্ত ঠিকঠাক। এবার দেখো এখানে আমরা কেস নম্বর থ্রিতে আসি। কেস নম্বর থ্রিতে দেখো আমি দেখো এখানে একটা আবদ্ধ গ্যাস আছে, এখানে একটা আবদ্ধ গ্যাস আছে, এটাতে আবদ্ধ এই যে পাত্র, এই যে আবদ্ধ পাত্র, এখানে গ্যাস আছে। এবার এই গ্যাসের দেখো পারদ স্তম্ভ উপরে উঠে গেছে, তাহলে এদিকটা নেমে গেছে, তাহলে নিশ্চয় এদিককার চাপের পরিমাণটা বেশি, চাপের পরিমাণটা বেশি, বায়ু বেশি পরিমাণ চাপ প্রয়োগ করছে কার থেকে না এই আবদ্ধ যে গ্যাস আছে তার থেকে বেশি চাপ প্রয়োগ করছে। তাহলে আমরা এই গ্যাসের পরিমাণটাকে মনে করছি পি জিরো, ঠিক আছে। আর এই যে এই যে এই যে তোমার এই যে এইচ টু উচ্চতা আছে, তাহলে এই পর্যন্ত হওয়ার কথা, আর এই পর্যন্ত আমাদের অনুভূমিক, মানে এই বিন্দুতে এই বিন্দুতে যে চাপ আর এই বিন্দুতে যে চাপ সমান, তাহলে এই যে পার্থক্য, এই যে বেশি দিচ্ছে কার জন্য, এই এইচ টু উচ্চতা যে পরিমাণ পারদস্তম্ভ চাপ দিচ্ছে সেটার সঙ্গে এখানে দুটো চাপ পড়ছে, এদিকে এদিকে চাপ পড়ছে, এই পারদস্তম্ভের জন্য এদিকটা চাপ পড়ছে, আর এদিকটা হচ্ছে পরম বায়ুমণ্ডলীয় চাপ পড়ছে, ঠিক আছে। কোথায় এই, এবার এই জায়গাতে হওয়ার কথা ছিল সমান, কিন্তু যেহেতু এদিকে চাপটা কম তাই এদিকে নেমে গেছে। কতটা নেমেছে না এইচ এইচ টু উচ্চতা পর্যন্ত। তাহলে আমি যদি মনে করি যে এখানে ধরো পি টু পরিমাণ চাপ প্রয়োগ করছে, পি টু পরিমাণ, ঠিক আছে। আর এই দেখো পি টু পরিমাণ চাপ প্রয়োগ করছে কি আবদ্ধ গ্যাস, আর এই পারদস্তম্ভের চাপ প্রয়োগ করছে কতটা, এইচ টু উচ্চতার জন্য যে পরিমাণ পারদ পারদ যে পরিমাণ চাপ দেবে, ঠিক আছে, পারদস্তম্ভে চাপ দেবে, ঠিক আছে। তাহলে দেখো পি জিরো কার সঙ্গে সমান হয়ে যাবে, তাহলে এখানে হবে পি টু, এই যে আবদ্ধ গ্যাস, আর এইচ টু উচ্চতার জন্য কতটা এইচ টু ডিজি, বুঝতে পারলে? এই জায়গাটা কত হবে, এই জায়গাটা কত হবে এইচ টু ডিজি পরিমাণ দিবে চাপ, আর পি টু, তাহলে এই দুটো যোগফল কার সঙ্গে সমান হবে, এই যে বায়ুমণ্ডলীয় চাপ তার সঙ্গে সমান হবে, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা পি টু যদি বের করি, দেখো পি টুকে এদিকে রাখলাম, এদিকে নিয়ে আসলাম, তাহলে পি টু, পি টুটা কী হয়ে যাবে, আচ্ছা আমি সহজ করে আরও একটু করি, তাহলে P two plus H two D G সমান কত হয়ে যাচ্ছে বলো, পি জিরো। তাহলে আমরা এখান থেকে বলতে পারি পি টু সমান কত বলতে পারি বলো, P zero minus H two D G. তাহলে দেখো কি ব্যাপারটা বোঝা গেল যে যেহেতু বায়ুমণ্ডলীয় চাপ বেশি তাই পারদস্তম্ভ উঠে গেছে, তাহলে এই পারদস্তম্ভ উঠে গেছে, তাহলে পারদস্তম্ভের চাপ তো একটা ব্যাপার থাকবে, আর এই আবদ্ধ গ্যাসের যে চাপ থাকবে সেটা কোথায় গিয়ে চাপ প্রেসার সমান হবে, এখানে প্রেসার প্রয়োগ করছে, এই জায়গাটাতে প্রেসার প্রয়োগ করছে, তাহলে এই প্রেসার কার সঙ্গে কখন সমান হবে, যখন এই এই এটার সঙ্গে এটা অনুভূমিক আছে, তাহলে এই যে পারদস্তম্ভের চাপ আর এই যে আবদ্ধ গ্যাসের যে চাপ আছে এই দুটো যোগফল করলে এই পরম বায়ুমণ্ডলীয় চাপের জন্য আমার যে বায়ুমণ্ডলের যে চাপ তার সঙ্গে সমান হয়ে যাবে। তাহলে বোঝা হলো এক দুই তিন নম্বর কেস, ঠিক আছে। এবার চলো আমরা বয়েলের সূত্র বুঝবো। এবার আমরা শুরু করছি বয়েলের সূত্র। বয়েলের সূত্র জানার আগে একটা জিনিস আমি বলি, ঠিক আছে, সেটা হচ্ছে এই যে দেখো যদি উষ্ণতা বাড়ে, উষ্ণতা বাড়ে চাপ কমে, তাহলে আয়তন বাড়বে। আয়তন কি হবে, আয়তন বাড়বে, ঠিক আছে। আবার উষ্ণতা কমাও, উষ্ণতা কমলে চাপ বাড়লে, চাপ বাড়লে আয়তন কমবে, আয়তন কমবে। ঠিকই বলছি যে উষ্ণতা যদি বাড়ে চাপ কমে যায় তাহলে আয়তন বাড়বে। দেখো এটা আমি একটু সহজ করে বলি, ঠিক আছে। ধরো এই একটা আবদ্ধ পাত্র, ঠিক আছে, এখানে আমরা একটা মুভেবল একটা আমরা মুভেবল কী রেখেছি বলো, একটা পিস্টন রেখেছি যেটা মুভ করবে, মানে এই যে পিচ ছিল এই বরাবর মুভ করতে পারবে, ঠিক আছে। আর একটা আমি ধরো করলাম, তো এই ধরো একটা রাখলাম, ঠিক আছে। এখানে একই পরিমাণ গ্যাস আছে, একই পরিমাণ গ্যাস আছে, এখানেও যতটা গ্যাস আছে এখানেও ততটা গ্যাস আছে, গ্যাসের পরিমাণ দুটোরই সমান। তাহলে দেখো এখানকার আয়তনটা বেশি আর এখানকার আয়তনটা কম, এখানকার আয়তনটা কম, তাহলে V one greater than V two. তাহলে দেখো তাহলে এখানকার আয়তন কম, আয়তন কম মানে কি বলো, এখানে এই যে অণুগুলো খুব ছোটোছোটো করতে পারবে, ফলে চাপটা কম হবে। আর এইটা কমিয়ে দিলাম, মানে আয়তনটা কমিয়ে দিলাম, তাহলে ওই পরিমাণে তো গ্যাস আছে, ওই পরিমাণে তো গ্যাস আছে, তাহলে এই গ্যাসগুলো, এই গ্যাসগুলো এখানকার ওই গ্যাসগুলোকে ছোটাছুটি করতে কম সময় লাগবে, ছোটাছুটি বেশি করবে, কম সময়ে বেশি ছোটাছুটি করবে, তাহলে এখানকার চাপটা বেড়ে যাবে। তাহলে এখানে আয়তন বেশি তাই চাপ কম, এখানে আয়তন কম তাই চাপ বেশি, ঠিক আছে। এখানে যদি তুমি উষ্ণতা যদি উষ্ণতা বেশি করে দাও, ঠিক আছে, তাহলে কিন্তু আবার গড়বড় হয়ে যাবে, ঠিক আছে। তো এই জন্য বয়েলের সূত্র প্রথমে বলতে গেলে উষ্ণতা যদি বাড়ে তাহলে চাপ, চাপ আবার বাড়ে, উষ্ণতা বাড়লে চাপ বাড়ে। ধরো তুমি একটা আয়তনকে ফিক্সড রেখে দিলে, এই আয়তন একটা ফিক্সড রেখে দিলে, ঠিক আছে। এবার এখানে তুমি উষ্ণতা দিচ্ছ, ঠিক আছে। তো এ আগে যে মনে করো এখানে একটা ঠান্ডা আছে, এখানে যে পরিমাণ গ্যাস আছে এখানে সেই পরিমাণ গ্যাস আছে, কিন্তু এটা ঠান্ডা অবস্থায় আর এখানে উষ্ণতা অবস্থায়। তাহলে উষ্ণতা বেশি দিলে কি গ্যাসের অণুগুলো কি বেশি ছোটাছুটি করবে, ওরা উত্তেজিত হয়ে যাবে, বেশি ছোটাছুটি করবে। আর যত বেশি ছোটাছুটি করবে তত কি দেওয়ালে ধাক্কা মারার পরিমাণ বেশি যাবে, তাহলে কি চাপের পরিমাণ বেশি হবে, তাহলে উষ্ণতা যদি বাড়ে তাহলে চাপ বেড়ে যায়, উষ্ণতা বাড়লে চাপ বেড়ে যায়। তাহলে এই যে ধরো এত কনফিউশন, এই জন্য কি করলো, কি করালো বয়েল কি করেছেন না, উষ্ণতাকে স্থির করে দিয়েছে আর ভরকে নির্দিষ্ট করে দিয়েছে। তাহলে উষ্ণতা যদি স্থির থেকে যায়, নির্দিষ্ট ভর করে দেয়, মানে দুটোকে ধ্রুবক করে দিল, এটাও ফিক্সড এটাও ফিক্সড, কে কে ফিক্সড হলো, উষ্ণতা ফিক্সড এবং ভর ফিক্সড। তাহলে উষ্ণতা এবং ভর যদি এক হয়ে যায়, ঠিক আছে, তাহলে গ্যাসের আয়তন, গ্যাসের আয়তন কী হবে, ওই গ্যাসের চাপের সঙ্গে ব্যস্তানুপাতে পরিবর্তিত হবে, ঠিক আছে। তাহলে গ্যাসের চাপ যদি বাড়ে তাহলে আয়তন কমবে, যেটা আমি বললাম, এই যে আয়তন যদি কমিয়ে দাও তাহলে গ্যাসের চাপ বেড়ে যাবে, আর এখানে আয়তন বাড়িয়ে দাও তাহলে গ্যাসের চাপ কমে যাবে, ঠিক আছে। তো এটাই বয়েল বলেছিলেন। তো আমরা যদি মনে করি যে নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের একটা, একটা নির্দিষ্ট উষ্ণতায় নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের আয়তন ভি এবং যদি চাপ পি হয়, তাহলে V proportional one by P, ব্যস্ত অনুপাতকে আমরা সবসময় ওয়ান বাই পি আকারে লিখি। এখানে কিন্তু উষ্ণতাকে অবশ্যই এবং নির্দিষ্ট ভর কথাটা উল্লেখ করতে হবে, ঠিক আছে, নির্দিষ্ট ভর এবং উষ্ণতা স্থির এই কথাটা উল্লেখ করতে হবে। তাহলে V proportional one by P. এবার আমরা জানি যদি তুমি ধ্রুবককে তুলতে যাও তাহলে একটা কি নতুন একটা সমান করতে যাও তাহলে একটা ধ্রুবক দিতে হয়, সেটা K one, K one by P. তাহলে দেখো আমরা এ পি এর সঙ্গে ভি গুণ করে দিচ্ছি, পি ভি সমান কে ওয়ান, ঠিক আছে। এই কে ওয়ান, এই কে ওয়ান কার উপর নির্ভর করবে বলো তো? এই উষ্ণতা এবং ভরের উপর নির্ভর করবে। উষ্ণতা ও ভর যদি চেঞ্জ হয় তাহলে কে এর মানও চেঞ্জ হয়ে যাবে। এখন ধরো নির্দিষ্ট ভরের উষ্ণতা, উষ্ণতা স্থির রেখে নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের ক্ষেত্রে যদি ধ্রুবক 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 থেকে যায় তাহলে পিভি, এই যে পিভি মানে চাপ এবং ভি এর গুণফল কী হবে, সবসময় ধ্রুবক হবে, ঠিক আছে।
কি বললাম? যখন যদি উষ্ণতাকে স্থির করে দাও, যদি উষ্ণতা স্থির থাকে নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তন হয়, তাহলে তাদের গুণফল, চাপ এবং আয়তনের গুণফল ধ্রুবক হয়ে যাবে, ঠিক আছে? এই কে ওয়ান বা এই ধ্রুবক কার উপর নির্ভর করবে? উষ্ণতার উপর নির্ভর করবে। কার উপর নির্ভর করবে? উষ্ণতা এবং ভরের উপর নির্ভর করে। এই দুটোকে ফিক্সড করে দাও, এটা যদি নির্দিষ্ট করে দাও তাহলে পরে চাপ এবং আয়তনের গুণফল কী হয়ে যাবে? ধ্রুবক হয়ে যাবে, ঠিক আছে? তো বয়েলের সূত্র তাহলে আমরা জানতে পারলাম, ঠিক আছে? কীভাবে নির্ভর করে? যে চাপ যদি ধর এই আয়তন যদি কমাও তাহলে কি, তাহলে চাপ কমে যাবে, চাপ বেড়ে যাবে, সরি। যদি আয়তনে কমাও তাহলে কি চাপ বেড়ে যাবে, কারণ অণুগুলো কী হবে, গ্যাসের অণুগুলো বেশি বেশি ধাক্কা মারতে থাকবে। আর যদি আয়তন বাড়ে যায় তাহলে ওই গ্যাসের অণুগুলো কি বেশি জায়গা পাবে, ঠিক আছে? বেশি জায়গা পাবে, ফলে ধাক্কা মারার পরিমাণটা কমে যাবে, ফলে চাপটা কমে যাবে। আয়তন বেড়ে গেল, চাপ কমে গেল, আয়তন কমে গেল, চাপ বেড়ে গেল, ঠিক আছে? তাহলে এখানে এটা এটা তখনই প্রযোজ্য যদি ভর, দেখো ভর আমরা নির্দিষ্ট ভর, এখানে যতটা ভরের যত ভরের আমরা ধরো গ্যাস নিচ্ছি, এখানেও তত পরিমাণ গ্যাসে তত ভরের গ্যাস রাখতে হবে, এখানে একই পরিমাণ গ্যাসের ভর রাখতে হবে, তবে তো নির্দিষ্ট ভর। আর উষ্ণতাটাকে স্থির রাখতে হবে। যদি এটা দশ ডিগ্রিতে করো তাহলে এটাও দশ ডিগ্রিতে করবে, এটা যদি পনেরো ডিগ্রিতে করো ওটাও পনেরো ডিগ্রিতে করতে করবে, তাহলে পারে এই কথাটা খাটবে। কিন্তু উষ্ণতা যদি ডিফারেন্স হয়ে যায় তাহলে আমি তোমাকে বললাম যে উষ্ণতা যদি বাড়িয়ে যায় তখন গ্যাসের চাপও বেড়ে যায়, কারণ গ্যাসের অণুগুলো উত্তেজিত হয়, পরস্পর ধাক্কা মারার পরিমাণটা বেশি যায়। আর আমরা জানি একক ক্ষেত্রফলে যতটা বেশি বল প্রয়োগ করবে ততটাই চাপ হবে, ঠিক আছে? তো এই হচ্ছে বয়েলের সূত্র, এইটা হচ্ছে গাণিতিক রূপ বলতে পারো, আমরা পরে শিখবো, ঠিক আছে? তো P V is equal to K one, এই কে ওয়ান কার উপর নির্ভর করে? উষ্ণতা এবং ভরের উপর নির্ভর করবে। আর যদি উষ্ণতা ভর যদি ফিক্সড হয়ে যায় বা ধ্রুবক হয়ে যায় তাহলে পিভি চাপ এবং ভি এর গুণফল কী হবে বা আয়তনের গুণফল কী হয়ে যাবে? ধ্রুবক হয়ে যাবে। তো এবার আমরা শিখবো হচ্ছে তোমার পিভি লেখচিত্র, ঠিক আছে? পিভি লেখচিত্র শিখবো। এবার দেখো আমরা দুটো ছবি এঁকেছি, এটা পি আর ভি, এটা পিভি লেখচিত্র বলছি, এদিকে চাপ আর এদিকে আয়তন, আর এটা পিভির সঙ্গে পি এর লেখচিত্র। তাহলে এই দুটো আজকের আমাদের টপিক শেষ হয়ে যাবে। তাহলে দেখো আমি এটা এটাকে বলা হয় যে সমপরাবৃত্ত লেখচিত্র, এটা সমপরাবৃত্ত, ঠিক আছে? হাই প্যারাবোলা, এটা বলা রেক্টেঙ্গুলার হাই প্যারাবোলা আর অথবা সমপরাবৃত্ত, এটাকে হলো উষ্ণতা, উষ্ণ, এটাকে উষ্ণতার লেখ বলা হয়, ঠিক আছে? এবার জায়গাটা বুঝো ভালো করে, যে চাপ এবং আয়তন, দেখো ব্যাপারটা বুঝো। এটা হচ্ছে কার? এটা হচ্ছে আয়তন, এটা আবার ভুজ আমরা বলি। তাহলে ভুজের দিকে আমরা কি, ভুজ মানে কি হাত, এই যে হাত, এই হাত, তাহলে এই হাতের দিকে কী করে দিলাম? আয়তন করে দিলাম, আর হচ্ছে উপরের দিকে করে দিলাম চাপ। তাহলে দেখো এই জায়গাটা ভালো করে বুঝো, এই জায়গাটা ঘটনাটা কি ঘটছে, এদিক বাড়ছে মানে কি বলতো? আয়তন বাড়ছে, এদিক বাড়ছে মানে কি আয়তন বাড়ছে, আর এদিক বাড়ে যাওয়া মানে কি চাপ বাড়ছে। এখন দেখো যদি আমরা এদিকে ধরো মনে করো এটা একটা আমি পয়েন্ট বলছি, এটা একটা পয়েন্ট বলছি, এটা একটা পয়েন্ট বলছি, এরকম ধরো পয়েন্ট বলছি, ঠিক আছে? আর এদিকে তাহলে পয়েন্ট বলছি, ভালো করে বুঝে যাও, এদিকে একটা পয়েন্ট বলছি। ধরো যখন এখানে আয়তন কম, এই এই এটার দৈর্ঘ্য আয়তন, এই আয়তন, তাহলে এটা এটা এখানে গিয়ে ছেদ করবে না, করবে না করবে না। তাহলে এখানে কোথায় গিয়ে ছেদ করছে বলো? এটা এটা মানে কি? এটা তো চাপ। তাহলে আয়তন যখন কম দেখো তখন চাপটা এই দেখো, এই এই চাপ, এই আয়তন যখন এতটুকু, এই যে আয়তন যখন কম তখন চাপ হচ্ছে এই পরিমাণ। তুমি আয়তনটাকে এখানে দাও, এখানে দেখো ভালো করে বুঝো। তাহলে আয়তন যখন এতটা একটু বেড়ে গেল, দেখো চাপটা ওখান থেকে এখানে চলে আসলো। যখন আয়তন এখানে ছিল তখন চাপটা এখানে ছিল, আয়তন যখন একটু বেড়ে গেল তখন চাপটা দেখো কমে গেল। আরও আয়তন বাড়াও, এই পর্যন্ত নাও, তাহলে এই পর্যন্ত ছেদ করো, তাহলে এখানে কি চাপে এখানে টাচ করছে, তাহলে চাপটা মানে কি এই যে, তাহলে আয়তন আর একটু বাড়লো, দেখো চাপ আর একটু কমে গেল, এই যে আয়তনকে আর একটু বাড়িয়ে দাও, এখানে নিয়ে আসলে, এখানে নিয়ে আসলে, তাহলে চাপ দেখো আরও কমে গেল। তাহলে এদিকে আয়তন বাড়ছে, এদিকে চাপ কমছে, এদিকের আয়তন তুমি কমাচ্ছ, এদিকে চাপ বাড়ছে। তাহলে আমরা তো এটাই পড়েছি, এটাই তো পড়েছি, বয়েলের সূত্র তাই তো বলছে যে চাপ বাড়লে আয়তন কমবে, আয়তন বাড়লে চাপ কমবে, চাপ কমলে আয়তন বাড়বে, চাপ বাড়লে আয়তন কমবে। এটা তো আমরা বয়েলের সূত্র থেকে জানতে পেরেছি, ঠিক আছে। তাহলে এই যে লেখচিত্র বুঝতে পারলে এটাকে বলে সমপরাবৃত্ত বলা হয়, সমপরাবৃত্ত। আচ্ছা, এবার আমরা বুঝতে চলেছি যে পিভি এবং পি এর লেখচিত্র, ঠিক আছে। তাহলে পিভি দেখো, পিভি পিভি মানে হচ্ছে চাপ এবং আয়তনের গুণফল, আর পি হচ্ছে চাপ। তাহলে চাপ এবং আয়তনের গুণফল আমরা কি জানি? ধ্রুবক। আমরা একটু আগে বয়েলের সূত্র অনুসারে জানলাম, বয়েলের সূত্র অনুসারে কি জানলাম? P V is equal to K one হয়। কে ওয়ান কি? কে ওয়ান হচ্ছে যে কি নির্দিষ্ট ভর এবং উষ্ণতা যদি ঠিক রাখো, উষ্ণতাকে এবং ভরকে যদি ফিক্সড রাখো বা ধ্রুবক করে দাও কিংবা নির্দিষ্ট রাখো, তাহলে চাপ এবং আয়তনের গুণফল কী হয়ে যায়? ধ্রুবক হয়ে যায়। তাহলে এটার সঙ্গে আমরা পি এর লেখা আঁকবো, ঠিক আছে। তো এটা বলার আগে আমি একটা সমীকরণ লিখছি, টু এক্স প্লাস থ্রি, আমরা পি কে করেছি কি ভুজ, আর পিভি কে করেছি কি বলো তো কোটি, ঠিক আছে। তো এটা সমান সমান জিরো, এটা তুমি পেয়ে যাবে ক্লাস নাইনের অঙ্কটা ছিল, ক্লাসের নাইনের চল্লিশ পাতার কোষে দেখি তিন দশমিক দুই চোদ্দোর একে ছিল, ঠিক আছে। কেমন ছিল বলো? এটা আমরা সমাধান করেছিলাম। টু এক্স is equal to কত হয় বলো? মাইনাস তিন। তাহলে এক্স সমান কত বলো? মাইনাস তিন বাই দুই। তাহলে মাইনাস তিন বাই এক্সের মান যেহেতু তুমি ধ্রুবক পেলে, এটা তো একটা ধ্রুবক রাশি, তাহলে ধ্রুবক পেলে, তাহলে এক্স যেহেতু ধ্রুবক, এক্স যেহেতু ধ্রুবক, তাহলে কার সমান্তরাল হবে বলো? ওয়াই অক্ষের সমান্তরাল হবে, ওয়াই অক্ষের সমান্তরাল হবে, হ্যাঁ না না বলো? এক্স যদি ধ্রুবক হয় তাহলে এটা কি আমরা যে লেখটা পাবো সেটা কি ওয়াই অক্ষের সমান্তরাল। এখানে কে ধ্রুবক বলো? পিভি। পিভি মানে কি কোটি। তাহলে কোটি, কোটি যদি ধরো ধ্রুবক হয়, যদি ধ্রুবক হয় তাহলে কার পাবো? ভুজের পাবো না, ভুজের সমান্তরাল পাবো না, তো সেটাতে পেয়েছি, ঠিক আছে। তাহলে পিভি যদি সমান্তরাল হয় এবং পি যদি এরকম ভুজ হয় তাহলে আমাদের কার সমান্তরাল পাবো? ভুজের সাপেক্ষে সমান্তরাল একটা রেখচিত্র পাবো, ঠিক আছে। তো এই পর্যন্ত আমাদের পড়া থাকলো। আমরা আগামী দিন পিভির সঙ্গে যে এখান থেকে সূত্র প্রতিষ্ঠা করা, তারপরে এখানে যে সমস্ত প্রশ্নগুলো আছে, তারপরে চার্লস বয়েলের কিছু কিছু জিনিস আছে যেটা হচ্ছে বয়েলের নিয়ম মেনে চলানো এবং কেন মেনে চলানো সেটাও নিয়েও বলা হবে, ঠিক আছে। তো এখন পর্যন্ত যারা দেখলে ভিডিওটা আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে যদি মনে হয় যে না শিখতে পারছে, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর আমি তো এই এই চ্যানেলে তোমাদের জন্য অঙ্ক বিজ্ঞান নিয়ে আসবো, অঙ্কের আমি সে সমস্ত টপিক নিয়ে আলোচনা করবো যাতে তুমি সমস্ত পরীক্ষা, সে মাধ্যমিক বলো কিংবা কম্পিটিটিভ এক্সাম, যেগুলো যেগুলো রিকোয়ারমেন্ট, যেগুলো প্রয়োজন, যে সমস্ত অঙ্কগুলো বেশি বেশি করলে পরে তুমি ধরো অঙ্ক করার ক্ষমতা রাখবে, ঠিক আছে, সেই জিনিসগুলো আমি শেখাবো। তো সেক্ষেত্রে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর নোটিফিকেশন অল করে দাও, ঠিক আছে, আর লাইক করে দিও, সঙ্গে থাকো।